সময় কলকাতার খবরের জের বাইশে জুলাই মূর্তি নদী এলাকায় সরকারি জায়গা, খাস জমি এবং নদীর চর দখল করে রিসোর্ট তৈরির খবর সময় কলকাতার পর্দায় তুলে ধরি আমরা। আর এবার সেই খবর সম্প্রচার হতেই নড়েচড়ে বসেছে প্রশাসন। মেটেলি ব্লকের মূর্তিতে সরকারি জমিতে থাকা রিসোর্ট ভাঙার প্রক্রিয়া শুরু করলো প্রশাসন। জানা গেছে, মঙ্গলবার প্রশাসনের তরফে মূর্তি এলাকা দুটি বেসরকারি রিসোর্টে জেসিবি লাগিয়ে ভেঙে দেওয়া হয় রিসোর্টের গেট সহ সীমানার প্রাচীর। খবর চাউর হতেই বহু মানুষ ভিড় জমা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। এদের রিসোর্ট ভাঙার সময় উপস্থিত ছিলেন ব্লক প্রশাসনের আধিকারিক ও পুলিশ আধিকারিকরা।
মধ্যে কিন্তু দ্বিতীয় আরেকটি রিসর্ট কিন্তু ভাঙার প্রক্রিয়া শুরু করলো।
যে এখানে দুটো রিসোর্ট ভাঙা হয়েছে, তো অ্যাসোসিয়েশন যেহেতু আমাদের অ্যাসোসিয়েশনের মেম্বার, আমাদের একটা দায়বদ্ধতা থাকে যে অ্যাটলিস্ট পৌঁছানো, এবং যেহেতু আমাদের এখানে যে ঊর্ধ্বতন যে স্যাররা আছে আর কি, তাদের সাথেও কথা বললাম যে কিছু লিটিগেশন আছে জমি সংক্রান্ত, হ্যাঁ, যার জন্যেই ওনারা প্রশাসনের তরফ থেকে এটা ভাঙতে বাধ্য হয়েছে। আর আগামীতে আমরা আমাদের যে অ্যাসোসিয়েশনের যে মেম্বার যাদের এরকম ক্ষতি হয়েছে, হ্যাঁ, তো তাদেরকে আমরাও রিকোয়েস্ট করব যে তারা যাতে ইমিডিয়েটলি তাদের বাদবাকি যা প্রসেস আছে জমি সংক্রান্ত, হ্যাঁ, সেগুলো ঠিক করে নেওয়ার জন্য।